গাজীপুরের শ্রীপুরে তেলিহাটি ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে গাজীপুরের শ্রীপুর উপজেলা কৃষক দলের উদ্যোগে তেলিহাটি ইউনিয়নে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নে আনসার টেপির বাড়ি অটোমিল সংলগ্ন মাঠে স্থানীয় কৃষকদের উপস্থিতিতে সমাবেশ অনুষ্ঠিত হয়।
বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের
উক্ত সমাবেশে শ্রীপুর উপজেলা কৃষক দলের আহ্বায়ক প্রভাষক ডাক্তার মোজাহিদুল কবিরের সভাপতিত্বে সদস্য সচিব হুমায়ুন কবিরের সঞ্চালনায় সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কৃষকদের নিয়ে কৃষক উন্নয়ন বান্ধব লিখিত বক্তব্য পড়ে শোনান উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম আকন্দ। সমাবেশে বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান ফকির, সাধারণ সম্পাদক আখতারুল আলম মাস্টার। সমাবেশে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি ও শ্রীপুর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি পীরজাদা এস.এম. রুহুল আমিন, গাজীপুর জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ডাক্তার শফিকুল ইসলাম, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজউদ্দিন কাইয়া, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল মোতালেব, গাজীপুর জেলা বিএনপির সহসভাপতি হুমায়ুন কবির সরকার, শ্রীপুর উপজেলা বিএনপির সহসভাপতি এবং ঢাকা বিভাগ সাংবাদিক ফোরাম সভাপতি সাংবাদিক ইকবাল হাসান কাজল, শ্রীপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোসলেম উদ্দিন মৃধা, বর্মি ইউনিয়ন বিএনপির সভাপতি আফাসউদ্দিন প্রধান, সাধারণ সম্পাদক মামুন ফকির, গোসিঙ্গা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফেরদৌস আহমেদ বাবুল, শ্রীপুর উপজেলা বিএনপির উপদেষ্টা জহিরুল ইসলাম কাজল, কেন্দ্রীয় কৃষক দলের কুটির শিল্প ও ক্ষুদ্র বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল নাইম, কেন্দ্রীয় কৃষক দলের সদস্য হারুনুর রশিদ খান, পৌর কৃষক দলের আহ্বায়ক শাহজাহান মিয়া, সদস্য সচিব রাহাত হাসান জুয়েল সহ শ্রীপুর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসাইন প্রধান, সফির উদ্দিন মৃধা, আফসার উদ্দিন মেম্বার, শামসুল হক ভুইয়া, মাহবুব হোসেন, শামসুদ্দিন সুমি, সম্মানিত সদস্য মাসুম আহমেদ সহ জেলা, উপজেলা, পৌর ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আশুগঞ্জ ফার্টিলাইজার ফ্যাক্টরি স্থাপনে
নেতা তারেক রহমানের কাছে
নাইম সহ।
আমাদের প্রশ্ন উত্তর পর্ব চলছে এখন।
মোদাব্বির হোসেন জয়প্রধান, দুরন্ত বাংলা, শ্রীপুর, গাজীপুর।